আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আমি ইমতিয়াজ, স্বাগতম আমার Imtiaz Agro চ্যানেলে। কিছুদিন ধরে ভাবতেছিলাম মুরগির বাচ্চা উঠাবো, কোন মুরগির বাচ্চা উঠাবো তা নিয়ে অনেক চিন্তা ভাবনার পরে অবশেষে ডিসিশন নিয়েছি যে টাইগার মুরগির বাচ্চা উঠাবো। তো এজন্য আমরা একটা হ্যাচারিতে চলে এসেছি, যেখানে টাইগার মুরগির অনেকগুলো বাচ্চা রয়েছে। তো যে ভাইটির কাছ থেকে মুরগির বাচ্চাগুলো নিতে এসেছি, এই ভাইটির বাসা হচ্ছে গাজীপুরে, আর আমিও তার বাসায় এসেছি, তার ফার্মে নিয়ে এসেছে আমাকে প্রথমে যে মুরগির বাচ্চাগুলো দেখানোর জন্য। তো আমি এসে দেখলাম যে মাশাআল্লাহ অনেকগুলো বাচ্চা আছে তার। আর এই পাশে দেখতে পেয়েছি যে কোয়েলও উঠিয়েছেন, মানে কোয়েলও তিনি ইনকিউবেটরের মাধ্যমে বাচ্চা ফুটিয়েছেন, কোয়েলও আছে তার অনেক পরিমাণ। তো তিনি এখানে বলেছেন তার কাছে প্রায় 2000-এর মতো কোয়েলের বাচ্চা রয়েছে। আমার কোয়েল পাখিরও প্রয়োজন ছিল, কিন্তু দামটা বেশি চাওয়ার কারণে আমি আর নেইনি। তো এই পাশে চলে এসেছিলাম মুরগির বাচ্চার কাছে। আর মুরগির বাচ্চাগুলোর বয়স হচ্ছে আজকে তিনি বলেছেন তার মতে 10 থেকে 12 দিন হবে। তো আমি আইডিয়া করেছি হয়তো 10 দিন বা 9 দিন হতে পারে মুরগির বাচ্চাগুলো। তো তিনি দাম চাচ্ছিলেন 90 টাকা পিস। তো আমি আর কি করার, তার সাথে দামাদামি করেছি অনেকক্ষণ। দামাদামি করার পর তিনি কমাইতেছিলেন না। অবশেষে আমি বললাম, ভাই আমি এত দূর থেকে এসেছি, তো আপনি আমার জন্য কিছু ছাড় দিবেন না? তো তিনি অবশেষে 85 টাকা পিস করে রেখেছেন আমার কাছে, মানে 5 টাকা কম রেখেছেন। এর নিচে আর যাচ্ছিলেন না। তো কি আর করার, এই দামে মুরগিটা নিয়ে এসেছি। তো তিনি বলতেছিলেন, আচ্ছা ভাই তুমি আমাকে সাহায্য করো একটু, মানে তুমি হ্যাচারিতে আসো, এখানে মুরগিগুলো ধরো, আমার সাথে ধরতে সাহায্য করো। তো আমিও তার সাথে মুরগি ধরার জন্য চলে যাই। তো আমি মুরগি ধরতে পারতেছিলাম না, তবুও কয়েকটা ধরে ধরে ঢুকাচ্ছিলাম ভিতরে, খাঁচাটার ভিতরে মুরগিগুলো ধরে ধরে দিচ্ছিলাম। আর এখানে টাইগার মুরগির বাচ্চাগুলো কিন্তু অনেকটাই চঞ্চল, মানে ধরাই যাচ্ছিল না, অনেক ছোটাছুটি করতেছিল তারা। তো আমি খুব আলতো করে দু একটা বাচ্চা ধরতেছিলাম আর খাঁচার ভিতরে দিয়ে দিচ্ছিলাম। আর অবশেষে আমি 56টা মুরগি নিয়েছিলাম তার কাছ থেকে, যে যেহেতু নতুন ছিলাম, নতুন অবস্থায় এতগুলো মুরগি না নিয়ে অল্প কিছু মুরগি নিয়ে আইডিয়া হলো, অল্প নিয়ে নিলাম যাতে আইডিয়া হয়। প্রথম অবস্থায় এত মুরগি না নেওয়াই ভালো। তো আমার 56টা মুরগির দাম এসেছিল প্রায় 5000 টাকার মতোই পড়েছে। আর সবশেষে তিনি মুরগির বাচ্চাগুলোকে আরেকবার গুনে দিচ্ছিলেন আমাকে।